আসসালামু আলাইকুম। বিডিআর ছিল বাংলাদেশের সিংহ। বিডিআর'কে যেদিন থেকে বিজিবি করা হয়েছে সেদিন থেকে মেরুদণ্ডহীন হয়ে পড়েছে তারা। সুপ্রিয় দর্শক, এমনই মন্তব্য করেছেন সাবেক বিডিআর অফিসার কর্নেল মিয়া মশিউজ্জামান। কেন তিনি এমন কথা বলেছেন আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
আপনাদের কয়েকটা বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রথম হচ্ছে, আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে শেখ মুজিবুর রহমানের ঘোষণায় বাংলাদেশ স্বাধীন হয়েছে বলে দাবি করে। ঐতিহাসিকভাবে তাদের এখন এটাও দাবি করার সময় এসেছে এসেছে যে সেই জাতীয় নেতা যাকে তারা বঙ্গবন্ধু খেতাব দিয়েছেন, যার যাকে তারা দাবি করেন বাংলাদেশ স্বাধীন হয়েছে, তারই কন্যার হাতে আজকে বাংলাদেশ সব থেকে বড় বিপদে পড়েছে। বাংলাদেশের স্বাধীনতা শেখ হাসিনার হাত দিয়ে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। ঐতিহাসিকভাবে শেখ হাসিনাকে এই বাংলাদেশ বিক্রি করার এবং ভারতীয় একটা আশ্রিত রাষ্ট্রে পরিণত করার জন্য আমি আজ এখানে দায়ী করছি। ভবিষ্যতে ইনশাল্লাহ এই জন্য শেখ হাসিনা এবং তার নিয়ন্ত্রণের আওয়ামী লীগের অনেকেরই দেশদ্রোহী হিসাবে বিচার করা হবে। এটা ঐতিহাসিক সত্য ঘটনা। আপনারা তাকিয়ে দেখুন কিভাবে একে একে আমাদের বিভিন্ন বিষয়গুলি ভারতের নিয়ন্ত্রণে তুলে দিয়েছে এই আওয়ামী লীগ। আজকে ফেনী নদীর পানি দিয়ে দিচ্ছে আওয়ামী লীগ একটা চুক্তির মাধ্যমে একতরফা ভাবে। আপনারা শুধু এটুকু দেখছেন, কিন্তু আপনার যদি একটা ভূমির অখণ্ডতা দেখতে চান তাহলে বাংলাদেশের চিটাগং অংশ মিরসরাইয়ের পর থেকে চিটাগংয়ের অংশ বাকি উত্তরে ঢাকা এবং অন্যান্য দেশের অংশের সাথে সংযোগ হয়েছে যে রাস্তা এবং রেল লাইন দিয়ে, সেটা উত্তর থেকে দক্ষিণ দিকে চিটাগং পর্যন্ত, চিটাগং পোর্ট পর্যন্ত গেছে এই মিরসরাইয়ের উপরে ফেনী নদীর উপর দিয়ে। পাশাপাশি একটি রেলওয়ে রাস্তা, রেলওয়ে ব্রিজ এবং একটা রোড ব্রিজ। ঠিক ওখানে ওখানেই ভারতকে ফেনী নদীর উপরে ত্রিপুরার থেকে অর্থাৎ আগরতলা থেকে একটা ব্রিজ বানানোর অনুমতি দেওয়া হয়েছে এবং এটা শেখ হাসিনা দিয়েছেন তাদের। এইখান দিয়ে ত্রিপুরা থেকে যে কোনো পরিমাণ একটা ফোর্স যদি ঢুকে পড়ে এবং মিরসরাই রেলওয়ে এবং রোড ব্রিজটা বন্ধ করে দেয়, তাহলে চিটাগং অংশ বাকি বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাবে। ভূ রাজনৈতিকভাবে বাংলাদেশের বিপক্ষে একটা বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছেন শেখ হাসিনা। বাংলাদেশের অখণ্ডতাকে উনি ভীষণ রকমের একটা হুমকির মুখে ফেলে দিয়েছেন ভারতীয়দের এই ব্রিজটা বানানোর অনুমতি দিয়ে। এটা আমি মনে করি একটা দেশদ্রোহী কাজ হয়েছে। পদ্মা নদীর উপরে যে ব্রিজ হয়েছে তাদের তাতে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে ত্রিপুরায় আসার যে সময় লাগতো আগে দিনাজপুরের ওদিক দিয়ে, সেটা কমে এখন সরাসরি ভারতীয় ত্রিপুরা ত্রিপুরা থেকে কলকাতা পর্যন্ত আসা যাওয়া করতে পারে খুব অল্প সময়।
এটা যদি একটা রাজনৈতিক সিদ্ধান্ত হয়ে থাকে, কিন্তু এটা দেশকে আলাদা করার জন্য খুব একটা ভালোভাবে ব্যবহার করার সুযোগ অনেক দূরবর্তী। কিন্তু পরি নদীর উপরে যে ব্রিজ হয়েছে সেটা ওই এলাকায় বাংলাদেশের সংকীর্ণতার কারণে, একদিকে সমুদ্র আরেকদিকে ভারত, এই সংকীর্ণতার কারণে ওই জায়গাটা স্ট্র্যাটেজিক ভাবে বা ভূ রাজনৈতিক ভাবে আমাদের জন্য একটা বিপদ সৃষ্টি করেছে। আমি আরেকটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হচ্ছে আপনারা সদ্য ইরান ভাইয়ের মুখে পদুয়া, সিলেটের পদুয়ার কাহিনী শুনেছেন, রৌমারীর কথা শুনেছেন আপনারা উত্তরবঙ্গে। সেই সময় বিডিআর এর অ্যাকশনগুলির ব্যাপারে আপনারা জানেন এবং কিভাবে ভারতীয় বিএসএফ এর ফায়ারিং এর উন্মাদনা সেই সময় থামানো হয়েছিল, বিডিআর এর সাহসিক সৈনিক সাহসী সৈনিকরা কিভাবে থামিয়েছিল আপনারা শুনেছেন। আপনাদের শুধু জানার জন্য বলে রাখি, পদুয়ায় যে ঘটনা ঘটেছিল ওই পদুয়া সিলেট সেক্টরের আন্ডারে, ওখানে তখন আমি নিজে কর্মরত ছিলাম এবং আমি নিজে জানি ওখানে কিভাবে কি করা হয়েছে। সেই সময়ের বিডিআর এর সাহস বা দক্ষতা বা ইচ্ছা কোনো অভাব ছিল না। বর্তমানে গত পনেরো বছরে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নিয়ন্ত্রণে থাকা বিজিবি আমাদের যে এক হাজার বা এক হাজারের কিছু বেশি লোক বিএসএফ হাতে হত্যা হয়েছে, আপনারা জানলে অবাক হবেন। এক নম্বর, বিজিবি কোনো ঘটনায় একদিনের জন্য তাদের অস্ত্র হাতে নিয়ে একটা গুলি বিএসএফ এর দিকে করেনি। বিশ্বাস হয় আপনাদের? তাহলে এতগুলি অস্ত্র দিয়ে, এত সুন্দর পোশাক দিয়ে, খাওয়া দাওয়া দিয়ে, মাসে মাসে বেতন দিয়ে আমরা কেন ওদের পালন করছি? তারা ঢাকায় এসে আমাদের এই ধরনের একটা শান্তিপূর্ণ সমাবেশ বা মিছিলে গুলি করে আমাদের মারতে পারে। এই শেখ হাসিনার বিজিবি বাহিনী, অথচ তাদের যে মূল দায়িত্ব সীমান্ত পাহারা দেওয়া এবং সীমান্তে আমাদের নাগরিকদের সুরক্ষা দেওয়া, বিএসএফ এর গুলি থেকে সেখানে তারা মাথা তুলতে ভয় পায়, তারা বন্দুক হাতে নিতে লজ্জা পায়, সেখানে তারা একেবারেই একটা কাপুরুষের মতো আচরণ করে। আর তাদের একজন যদি কমপক্ষে বলেন যে তাদের একজন যদি কমপক্ষে বলেন যে ওখানে যাদের বিএসএফ হাতে মৃত্যু হচ্ছে তারা সবাই গরুচোর গরুচোর। একটু লক্ষ্য করুন, শেখ হাসিনা আমাদের সীমান্তবর্তী রাখাল বালকদের, সরল সহজ গ্রামের যুবকদের, যারা তাদের হয়তো একটা ছাগল বা গরু ঘাস খেতে খেতে ভারতের মধ্যে ঢুকে পড়েছে, সেটা আনতে গিয়ে নিহত হয়েছে, তাদের সবাইকে গরুচোর বানিয়েছেন। এই আওয়ামী লীগ বাংলাদেশের সীমান্তবর্তী জনগণকে গরুচোর বা স্মাগলার মনে করে, এটা আপনারা একটু মনে রাখবেন। এই আওয়ামী লীগ মনে করে স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগ ছাড়া আর কেউ অংশগ্রহণ করেনি এদেশে। এই আওয়ামী লীগ সেই জন্যই আজকে মনে করে যে এই দেশের জনগণ সব সীমান্তবর্তী জনগণ সবাই গরুচোর বা স্মাগলার। আপনাদেরকে মানুষ মনে করে না তারা। এই আওয়ামী লীগকে এই জন্য ঐতিহাসিকভাবে আজকের থেকে এই ভারতীয় পণ্যের সাথে এই আওয়ামী লীগকে বর্জন করার ঘোষণা দিচ্ছি আমি। আজ থেকে আওয়ামী লীগ এবং একজন ভারতীয় দালাল বা একজন ভারতীয় নিজে একই জিনিস বলে আমি ঘোষণা দিচ্ছি।
এই আওয়ামী লীগ বর্তমানে যে কর্মকাণ্ড করছে এতে তাদের আমরা কোনোভাবেই বাংলাদেশের নাগরিক, সুনাগরিক এবং দেশপ্রেমিক দেশপ্রেমিক নাগরিকের স্বীকৃতি দিতে রাজি নই। আমার লাস্ট পয়েন্ট হচ্ছে এই পণ্য বর্জনের কার্যকারিতা। পণ্য বর্জন কতটুকু কার্যকর হচ্ছে বা না হচ্ছে সেটা বিচার বিবেচনা করবো আমরা। ভারতীয়দের কোনো বিচার বিবেচনা আমরা জানতে চাইনি। আমরা পণ্য বর্জন আন্দোলন শুরু করার সময় তাদের কাছে অনুমতি চাইনি যেটা আমরা শুরু করবো কিনা। কাজে তাদের উপরে কতটুকু ফলাফল কি হচ্ছে না হচ্ছে সেটা জানার কোনো আগ্রহ আমাদের নেই। আমরা বাংলাদেশকে স্বনির্ভর করার জন্য বাংলাদেশের বাংলাদেশি যে সমস্ত পণ্য বাংলাদেশে উৎপাদিত হচ্ছে সেগুলির বিক্রি বাড়ানোর জন্য, বাংলাদেশের বৈদেশিক রিজার্ভ বাংলাদেশে রক্ষা করার জন্য আমরা ভারতীয় পণ্য বর্জন করছি। একই সাথে অন্যান্য অনেক দেশের পণ্য আমরা বর্জন করবো, সেটা যেহেতু সংখ্যায় খুব নগণ্য, ভারতীয়টাই খুব বেশি এবং ভারতীয়টার যেহেতু এর সাথে বাংলাদেশের রাজনীতিও জড়িয়ে গেছে, সেই জন্য আমরা খোলামেলা ঘোষণা দিয়ে ভারতীয় পণ্য বর্জন করছি। এটা আমাদের ইচ্ছা, আমার ঘরে আমি কি কিনবো, কি খাবো, কি পরবো, এটা আমি ডিসাইড করবো। এখানে আমার পাশের ঘরের লোকেরও কিছু বলার নেই, ভারতীয়দের কাছে কেন জিজ্ঞেস করতে যাবো? ভারতীয়দের আমার অনুরোধ, আমরা আমাদের দেশের পণ্য কিনবো, আপনাদেরটা কিনবো না। আপনাদের এটা ভালো লাগলে ভালো, ভালো না লাগলে কিছু করার নেই। আপনার কোনো মতামতের জন্য আমি আদৌ উদ্গ্রীব না। আপনি আপনার সরকার তেল দিন, আপনার দেশকে আপনি সামলান। যে ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশকে বলেন উই প্রকার দেশ, সেই উই প্রকারের মধ্যে শেখ হাসিনা বা ওবায়দুল কাদেরও আছেন কিনা আমার জানতে ইচ্ছা করে অমিত শাহর কাছে। বা শেখ হাসিনা বা ওবায়দুল কাদের বা আওয়ামী লীগের হোক, তারা কি মনে করেন তাদেরকে অমিত শাহ উই পোকা বলেননি? শুধু অন্য কয়েকজন ছাড়া আমরা সবাই উই পোকা। এই ধরনের অপমান শেখ হাসিনা বা ওবায়দুল কাদের সহ্য হতে পারে, কিন্তু স্বাধীন বাংলাদেশের স্বাধীন গর্বিত নাগরিক সহ্য করার কোনো কারণ নেই। আমরা অমিত শাহ সহ মোদীকে এবং ভারতীয় সরকারকে সবাই মিলে প্রত্যাখ্যান করছি। তাদের কোনো মূল্যায়নের আমাদের প্রয়োজন নেই, তারা তাদের মতো চলুন, আমাদের দেশ আমাদের মতো চলবে। আমার শেষ কথাটা বলে শেষ করতে চাই।
সুপ্রদর্শক, সাবেক সেনা অফিসার কর্নেল মিয়া মশিউজ্জামানের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।